হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা ফেসবুক এর সার্ভিস প্রোভাইড করার মাধ্যমে freelancing career build up করতে চায় এবং প্রতি মাসে ওয়ার্ল্ড ওয়াইড দশ থেকে বারোটি কোম্পানির সাথে ফেসবুক এর সার্ভিস প্রোভাইড করার মাধ্যমে তাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চায়, তাদের জন্য আজকের এই মেথডটি। এই মেথডটি এতটাই ইফেক্টিভ এবং প্রুভেন মেথড যে যেই মেথডটিকে কাজে লাগিয়ে অনেকেই পটেনশিয়াল ফেসবুক এডসের ক্লায়েন্ট পাচ্ছে এবং প্রতিনিয়ত তাদের সার্ভিস প্রোভাইড করছে। আজকে যে মেথডটি আমরা আলোচনা করব সেই মেথডটি দেখার জন্য প্রথমে ফেসবুকে যেতে হবে এবং ফেসবুকের যে সার্চ অপশন রয়েছে সেই সার্চ অপশনে এসে একটি নিশ লিখতে হবে। এখন আপনি কি নিশ টার্গেট করবেন? আমি এখানে টি শার্ট লিখে সার্চ করেছি। আপনি যে কোনো ধরনের বিজনেস নিশ নিয়ে কাজ করতে পারেন, বিশেষ করে সার্ভিস বেস বা প্রোডাক্ট বেস যে কোনো ধরনের নিশ লিখে সার্চ করবেন। সার্চ করার পর বাম পাশে আমরা দেখতে পাবো কিছু অপশন রয়েছে এবং পেজে ক্লিক করতে হবে। বাম পাশে যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে পেজেসে ক্লিক করতে হবে। পেজেসে ক্লিক করার পর আমাদেরকে লোকেশন সিলেক্ট করতে হবে, কারণ আমি যে টি শার্ট লিখে পেজেসে ক্লিক করেছি এখন যে রেজাল্টগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমাদের লোকাল রেজাল্ট, মানে আমাদের দেশের কান্ট্রি বেস রেজাল্ট আমাদেরকে দেখাচ্ছে। আমি যদি লোকেশনে এসে যদি কান্ট্রি চেঞ্জ করে দেই, আমি যদি লিখি যে ধরেন লন্ডন, আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তো আমি লিখলাম লন্ডন, লন্ডন ইউনাইটেড কিংডম আমি টার্গেট করলাম, মানে ইউনাইটেড কিংডমের লন্ডনের মধ্যে যারা টি শার্ট বিজনেস করে আমি তাদেরকে টার্গেট করতে চাচ্ছি। আপনি যে কোনো ধরনের নিশ লিখে যে কোনো country base, city base target করতে পারেন। আমরা যখন ইউনাইটেড কিংডমের লন্ডনের মধ্যে টি শার্ট লিখে সার্চ করেছি আমাদের সামনে কিছু রেজাল্ট আসছে এবং আমরা যত নিচের দিকে যাব তত পেজগুলো আমাদের সামনে লোড হতে থাকবে। এখন টি শার্ট বিজনেস করে এরকম কিছু কোম্পানির পেজগুলো আমরা পেয়ে গেছি। আমরা জাস্ট ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি পেজকে নিউ ট্যাবে ওপেন করব এবং আমরা চেক করব তাদের পেজে অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইন রান করা আছে কিনা। সো আমরা একটি পেজ ওপেন করলাম। পেজ ওপেন করার পর আমরা পেজের যে অ্যাবাউট অপশনটি রয়েছে এই অ্যাবাউট অপশনে যাব। অ্যাবাউটে ক্লিক করার পর আমরা যাব অ্যাবাউটে ক্লিক করার পর আমরা দেখব যে পেজ ট্রান্সপারেন্সি নামে একটি অপশন আছে, পেজ ট্রান্সপারেন্সি। সেই পেজ ট্রান্সপারেন্সিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যাব, আমরা দেখতে পাচ্ছি this page is not currently running ads, মানে এই পেজে কোনো অ্যাড এই মুহূর্তে রান করা নেই। তারপরও আমরা ডিটেলস দেখার জন্য সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে গিয়ে দেখব this page is not currently running ads, মানে এই মুহূর্তে তাদের কোনো অ্যাড রান করা নেই। আমরা গো টু অ্যাড লাইব্রেরিতে যাব। অ্যাড লাইব্রেরিতে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে জিরো রেজাল্ট, মানে এই মুহূর্তে ওনার কোনো অ্যাড রান করা নেই। অ্যাড লাইব্রেরি থেকে আমরা দেখতে পাচ্ছি ওনার পেজের জন্য কোনো অ্যাড রান করা নেই এবং ওনাকে আমরা Facebook ads advertising campaign run করার জন্য আউটরিচ করতে পারি। ঠিক একইভাবে প্রত্যেকটি পেজকে আমরা এইভাবে চেক করে নিব। চেক করে আমরা দেখব যে তাদের ফেসবুক অ্যাড রান করা আছে কিনা। যদি তাদের ফেসবুক অ্যাড রান করা না থাকে তাহলে ফেসবুক অ্যাড সার্ভিসের জন্য আমরা তাদেরকে আউটরিচ করব। এভাবে যদি প্রতিদিন আপনি ত্রিশ জনকে মেসেজ করেন, প্রতি সপ্তাহে দুইশো দশ জনকে আপনি যদি এইভাবে আউটরিচ করেন, এখান থেকে প্রতি সপ্তাহে এক থেকে দুইটা প্রজেক্ট আপনি পেয়ে যাবেন। এখন আমরা দেখব আমরা যে ওনাদের সাথে কন্ট্যাক্ট করব কিভাবে তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন আমরা পাবো। সো আমরা যখন একটি পেজ ওপেন করেছিলাম, ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি যে তাদের পেজের মধ্যে আমরা যদি পোস্ট অপশনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো তাদের পেজের মধ্যে ইমেল রয়েছে এবং একটি নাম্বার রয়েছে। সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা চেক করে নিতে হবে এবং ইমেইলের মধ্যে তাদেরকে ইমেল মার্কেটিং করার মাধ্যমে আমরা প্রজেক্ট নিয়ে আসবো এবং এভাবে অনেকেই কাজ পাচ্ছে। ঠিক একইভাবে আপনারা প্রত্যেকটি পেজকে ওপেন করবেন। আমরা আরেকটি পেজকে ওপেন করব, ওপেন করে দেখব যে অ্যাড রান করা আছে কিনা। এখান থেকে আমরা আরেকটি পেজকে ওপেন করলাম, টি শার্ট প্রিন্টিং লন্ডন, এই পেজটাকে ওপেন করলাম। ওপেন করার পর আমরা দেখব যে অ্যাবাউট অপশনে যাব। অ্যাবাউট অপশনে ক্লিক করে আমরা পেজ ট্রান্সপারেন্সিতে যাব। পেজ ট্রান্সপারেন্সি, আমরা পেজ ট্রান্সপারেন্সিতে যাব। পেজ ট্রান্সপারেন্সিতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি this page is not currently running ads. আবার অনেক ক্ষেত্রে দেখা যাবে তাদের পেজে কিন্তু অ্যাড রান করা আছে, তাহলে এখানে আপনি দেখতে পাবেন যে ওনাদের পেজে কয়টি অ্যাড রান করা আছে। আর যদি অ্যাড রান করা না থাকে তাহলে এইভাবে দেখাবে যে this page is not currently running ads. এবং সি অলে ক্লিক করে আপনারা গো টু অ্যাড লাইব্রেরিতে সি অলে ক্লিক করে আপনারা নিচের দিকে গিয়ে গো টু অ্যাড লাইব্রেরিতে ক্লিক করে আপনারা এক্সাক্ট রেজাল্টটা দেখতে পাবেন যে অ্যাড লাইব্রেরিতে তাদের জিরো রেজাল্ট রয়েছে। আর যদি এখানে অ্যাড রান করা থাকে তাহলে তাদের যে অ্যাড রান করা রয়েছে এখানে দেখাবে কতটি অ্যাড রান করা আছে। এখন আমরা আরেকটি কোম্পানিকে এইভাবে দেখব। আমরা আরেকটি পেজ ওপেন করলাম, আমরা আরেকটি পেজ ওপেন করলাম। ওপেন করার পর আমরা অ্যাবাউট অপশনে যাব, অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউট থেকে পেজ ট্রান্সপারেন্সি নামে একটি অপশন আছে, পেজ ট্রান্সপারেন্সিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি this page is not currently running ads. এভাবে কিন্তু অনেক ক্লায়েন্ট আপনি পেয়ে যাবেন যাদের পেজ অ্যাক্টিভ রয়েছে কিন্তু অ্যাড রান করা নেই। তাদেরকে যদি আপনি এইভাবে আউটরিচ করেন এখান থেকে ফেসবুক এডস এর ক্লায়েন্ট পাওয়া যাবে। এখন যে কোনো নিশ লিখে আপনি সার্চ করতে পারেন। ঠিক একইভাবে যদি আপনি প্রতিদিন বিশ থেকে ত্রিশ জনকে আউটরিচ করেন, প্রথম সপ্তাহের মধ্যে আপনি পটেনশিয়াল ক্লায়েন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটি পেজে আপনি দেখতে পাবেন যে পোস্ট অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটি পেজে ইমেল রয়েছে। আপনাদেরকে ইমেল মার্কেটিং করার মাধ্যমে প্রজেক্ট নিয়ে আসতে হবে।
এখন আপনি কিভাবে প্রফেশনাল মানের কোল্ড ইমেল মার্কেটিং করবেন, সেই কোল্ড ইমেল ফরম্যাটিংটা কি হবে এবং বায়ারের সাথে বাজেটিং নিয়ে কিভাবে কথা বলবেন, কিভাবে ওনার ফেসবুক পেজের অ্যাক্সেস নেবেন, সেই বিষয়ে সিরিজ আকারে ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড হবে। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে Facebook ads service related যে ভিডিওগুলি সিরিজ আকারে আসতেছে সেই ভিডিওগুলি আপনার কাছে প্রদর্শিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।